গোধু লগ্ন কবিতা পুস্তক লোকার গ্রামাঞ্চলের সুপ্ত প্রতিভা মানু উৎসাহিত করা ছাত্রছাত্রী মানুষের ওড়িয়া ভাষা সাগ্রহ সৃষ্টি করা তথা গাঁ পরিম ও বৃক্ষরোপণ পড়ি জনমঙ্গল কার্য প্রতি সচেতনতা সৃষ্টি করতে ভদ্রক জেলা তিহিডি ব্লকর অগ্রণী সংগঠন সা্কৃতি বিকাশ পরিষদ পক্ষ কবি মথুরা মোহন বেহেক গোধুড়ি লগ্ন কবিতা পুস্তক লোকার্পন ও আলোচনা চক্র অনুষ্ঠিত হয়ে যাই কবি ইঞ্জিনিয়র অরুণ কুমার পণ্ডাঙ্ সংযোজনা ও সাত্যিক বিভূতি ভূষণ সেপতি সভাপতিত্বরে মুখ্য অতিথিভাবে ধামনগর বিধায়ক বিরোধী দল উপনেতা তথা ঘাস ফুল সম্পাদক সাত্যিক বিষ্ণু সেঠী মুখ্য বক্তাভাবে সাত্যিক অভয় কুমার দ্বিবেদী ওড়িশা সাহিত্য একাডেমী সদস্য তথা প্ৰাক্তন অধ্যাপক উদানন্দ পাণিগ্ৰাহী স্তম্ভকাৰ বিশ্বৰঞ্জন দাস প্ৰমুখ যোগদে গোধুণী লগ্ন কবিতা পুস্তক লা সৈতে আলোচনা চক্ৰৰে অংশগ্ৰহণ কৰিলে তিহডীৰু সঞ্জয় দাসৰ কুসুম টিভি